মাঝে মাঝে ভাত একটু বেশি খেয়ে ফেলি, যদি সাথে থাকে লোভনীয় রেসিপি তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, এফডি ব্লগের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আজকে নতুন একটা আনকমন সম্পূর্ণ ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আশা করি সঙ্গে থাকবেন, উপভোগ করবেন। এটা ছিল একটা আনকমন রেসিপি, আপনাদের সঙ্গে সম্পূর্ণটাই শেয়ার করবো ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় কালার হয়েছে, একেবারে ফোড়ন দিয়ে কালিজিরা দিয়ে রান্না করেছি। যাই হোক, সকালবেলা যে দেখি আমাদের সজিনাতলায় অনেক ফুল পড়েছে, বেশ কয়েকটা ফুল খুঁটে নিয়ে আসলাম, প্রায় এক ঝুড়ির মতো। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম আগে, তারপর একটু লবণ দিলাম একটা পাত্রে, আর এখানে বেশ গরম ফুটান্ত পানি দিয়ে লবণটাকে ভালোভাবে মিক্সড করে নিব। সজিনা ফুলটা বেশ একটু কড়া খাবার, এই জন্য একটু গরম পানিতে ধুয়ে নিলে বেশ খানিকটা কড়া ভাবটা কেটে যায় আর একটু সফট হয়ে যায়, খেতে ভালো লাগে আর সুন্দর একটা ফ্লেভার থাকে। লবণ পানিতে গুলিয়ে নিয়ে তারপর আমি একটা চামচের সাহায্যে একটু উল্টো পাল্টা করে দিলাম। দেখতে দেখতে চুপসে একটু কমে ছোট হয়ে আসছে। তারপর ভালোভাবে আমি পানিটা ছেঁকে নিব। ভালোভাবে পানিটা ছেঁকে আমি আর একটা পাত্রে নামিয়ে নিব। আর পানিতে কিন্তু একটা কালার আসবে, কেননা এর গা থেকে বেশ একটা কাই কাই বের হয়ে যাবে, একেবারে স্বচ্ছ হয়ে গেছে আর একটু চুপসে ছোট হয়ে গেছে। এত সুন্দর রেসিপি আপনারা যে কেউ বাসায় আজই একবার তৈরি করে খেয়ে নিতে পারেন। আমি প্রথমে কয়েকটা কাঁচা জিরে দিলাম আর অল্প কয়েকটা কালো জিরা দিলাম, সরিষার তেল দিলাম, তিন চারটা শুকনো ঝাল দিলাম। দিয়ে আমি বেশ খানিক সময় গরম তেলের উপর একটু নাড়াচাড়া করব, যেন ফোড়নটা একবারে বেশ একটা ঘ্রাণ ঘ্রাণ আসে, মরিচটা একটু লালচে কালার হয়ে আসবে। তার সঙ্গে আমি দেবো রান্নার সাদা তেল, আর এখানে দেবো চার পাঁচ কোয়ার মতন রসুন কুচি। রসুন কুচিটা দিতে হয় তাহলে এর স্বাদটা আরও একটু বেশি ভালো হয়। আর পাঁচফোড়ন দিলে বেশি ভালো হয়, কেননা পাঁচফোড়নের ফ্লেভারটা আমার পরিবারের সবাই নিতে পারে না, সেই জন্য আমি দেয়নি। সাথে বড় বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে দিলাম। দিয়ে খানিক সময় নাড়াচাড়া করব। পেঁয়াজ রসুনগুলো একটু বাদামি কালার হয়ে যখন আসবে তখন আমি দেবো ফ্রোজেন করে রাখা মাসকলাই ডাল। কলাই ডালটা দিয়ে দিব। দিয়ে কিছু সময় একটু কষাকষি করব। আস্তে আস্তে যখন একটু কালার চেঞ্জ হয়ে আসবে, একটা সুন্দর ফ্লেভার আসবে, তখন আমি সজিনার ফুলগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। চুলোর আঁচটা একটু কমিয়ে দিব। আর এখানে আমি কালারের জন্য একটু হলুদ দিব, স্বাদ মতো লবণ দিব। লবণ পানিতে ধোয়া ছিল সেই জন্য লবণের পরিমাণটা একটু হিসেব করে দিতে হবে, তা না হলে লবণটা বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে আমি বেশ খানিক সময় নাড়াচাড়া করব। দেখতে দেখতে কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, তখন আমি এর সঙ্গে সামান্য চা চামচের চার ভাগের এক ভাগ একটু চিনি দেব।
চিনিটা দেওয়ার কারণে স্বাদটা আর একটু অন্যরকম হয়ে আসবে। নামানোর শেষ মুহূর্তে আমি এখানে একটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে দিয়েছি, চাইলে আপনারা এখানে মাত্রা একটু বাড়িয়ে দিতে পারেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে আমার সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের সামনে যেয়ে পৌঁছাবে। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় একটা কালার আসছে আর সুন্দর ফ্লেভার, সমস্ত ঘরে ঘ্রাণ ঘ্রাণ হয়ে গেছে কালিজিরা আস্ত জিরা দেওয়ার কারণে। আর এটা থাকলে কে ভাত না খায়। ভালো থাকবেন।